শুধু ভালো কাজ করার নাম, এটা আমরা মনে করি না। ইসলাম ভালো কাজ করার দামও যেমন, তার আগে হলো অন্যায়কে মিটাবারও নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি সব থেকে বড় ইবাদত নামাজ। নামাজেই দেখুন, উজু করার নাম পাক পবিত্র হওয়াটা আগে নয়, আগে জায়গা পাকেরও একটা ব্যাপার থাকে যে যে জায়গায় তুমি নামাজ পড়ছো ওই জায়গাটাও যেন পাক থাকে, অর্থাৎ নাপাকি দূর করে পবিত্র হওয়ার নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক তেমনই অন্যায়, অত্যাচার, জুলুম, রাহাজানি, খুন, ফিতনা, ফাসাদ, নারীর উপরে অত্যাচার, গরিবের উপরে অত্যাচার, এতিমের উপরে অত্যাচার, বিধবার উপরে অত্যাচার, সে যে কোনো ধর্মের মানুষ হোক তাদের উপরেও যদি অত্যাচার হয়, এই সব কিছু বন্ধ করে শান্তি সমাজ গড়ার নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। দুটো সাইড, একটা ব্যক্তি জীবন, একটা সমাজ জীবন। ব্যক্তি জীবনে যদি ভুল হয়ে যায়, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ বলেছেন আমি মাফ করে দেবো। কিন্তু সমাজ জীবনে যদি ভুল হয়ে যায়, আল্লাহ বলেছেন সে যদি মাফ না করে আমি মাফ, যেটাকে আমরা হক্কুন নাস বলি। আর একটা হক্কুল্লাহ, আল্লাহর হক। নামাজ ব্যক্তি জীবনের, রোজা ব্যক্তি জীবনের, হজ ব্যক্তি জীবনের, দাড়ি টুপি ব্যক্তি জীবনের। আমি দাড়ি রাখলে যে রাখে না তার উপকার নাই, আমি নামাজ পড়েছি যে পড়ে না তার উপকার নাই। কিন্তু এই সমাজে যদি নেশা মুক্ত করে দেওয়া হয়, এ সমাজে যে নেশা করে না তারও উপকার। কারণ নেশা যে করে সে নিজে মরে, অ্যাক্সিডেন্ট করে দশজনকে মারে। কথা বুঝছেন তো নাকি? কেন এই কথা কোনো প্রথম বলে নিলাম, ইসলাম বলতে গেলেই ফেরাউন ধরা পড়ে, ইসলাম বলতে গেলেই নমরুদ ধরা পড়ে, ইসলাম বলতে গেলেই আবু জেহেল ধরা পড়ে, ইসলাম বলতে গেলেই উতবা, সাইবা, আবু লাহাব এরা ধরা পড়ে। ইসলাম বলতে গেলে আজকে তাদের দেখানো পথে তাদের উত্তরসূরি যেসব আছে তারা ধরা পড়ে যায়। তখন তারা বলে, ওই দেখো হুজুরের ছেলে নিয়ে এসছো ধর্মকে সাইনবোর্ড করে রাজনীতি করছে। এজন্য আগে একটু বলে নিলাম যে ভুল বুঝবেন না, ভুল বুঝে কারো খপ্পরে পা দিয়ে আপনার ধর্মকে তারা কলঙ্কিত করছে, আপনার খেয়ালই না। আপনাকে তারা ইসলামকে আনকমপ্লিট বানাতে চাইছে। আপনাদের খেয়ালই নাই, আপনাদের খেয়ালই নাই যে আপনার নবীর সুন্নত থেকে আপনাকে দূরে সরিয়ে দিচ্ছে, আপনার খেয়ালই নাই। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে নবুয়াতের কাজ শুরু করেছিলেন, নবুয়াতের এলান করেছিলেন, আর মেরাজ থেকে নামাজ এনেছিলেন। নবী ঘোষণা করেছিলেন পাঁচশো সত্তর বছরে, আর নবী মেরাজে গিয়েছিলেন বলুন কবে জানেন না? আমার নবী পাক পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে দুনিয়ায় এসেছেন, চল্লিশ বছর বয়সে নবুয়াত ঘোষণা করেছে। তাহলে পাঁচশো সত্তরের সঙ্গে চল্লিশ যোগ হলে কত হয়? ছশো দশ। আর নবী মেরাজে গেছে ছশো একুশে, তাহলে ছশো দশের সঙ্গে একুশ, এগারো বছর পর নামাজ এনেছে, এগারো বছর পর রোজা এনেছে। তার আগে এগারো বছরটা নবী কি করেছে এটা জানতে হবে না? এই এগারোটা বছর ধরে রোম থেকে শুরু করে পারস্য থেকে শুরু করে কেসরা থেকে শুরু করে কাইসার থেকে শুরু করে পৃথিবীর যত জালিম অত্যাচারী শাসক ছিল তাদের জুলুমকে খতম করে পৃথিবীর সন্ত্রাসী, পৃথিবীর অত্যাচার, পৃথিবীর দাঙ্গা, পৃথিবীর খুন, পৃথিবীর সমস্ত খারাপ কাজকে বন্ধ করে এই পৃথিবীকে শান্তি প্রতিষ্ঠিত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। যান যাক, এই জন্যে প্রথমে গুটি কত কথা বলে নিলাম। আর আলহামদুলিল্লাহ যারা এসেছেন আশা করছি আপনারা ডাইরেক্ট ওয়াজ না শুনলেও, এখন তো সোশ্যাল মিডিয়ার দুনিয়া, পৃথিবী হাতের মুঠোয়, সবই তো আমায় চেনেন, আমি কি ওয়াজ করি না করি জেনে শুনেই এসেছেন। আর ইনারাও দাওয়াত করেছে জেনে শুনে, যে জেনে শুনেই দাওয়াত করেছে, তাহলে তো বাপ একটু শুনতেও লাগে। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى في كلام المزيد الفرقان الحميد إن الله وملائكته يصلون على নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা। মহব্বতে জবান খুলে খুলে পড়ে, হুজুরের উপর দরুদ পড়ে, দরুদ পড়ে।
ভিড় হবে না, ভিড় হলে অসুবিধা।
পৃথিবীতে মানুষ কোনো কাজ করার পরে কবুল হয় বলতে পারে না, কিন্তু দরুদ সালাম পড়তে দেরি, সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই মহব্বতে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা। ওর উপরে চাপ দেন নে, বাই চান্স সোজা দাঁড়া। সাদা है महशर में लब्बाई लब्बाई, जहां उम्मतों ने पुकारा मुहम्मद, हमें जानो दिल से प्यारा मुहम्मद, मोहम्मद के हम है हमारा मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी खैरुल्लाह नूर मुहम्मद सल्लल्लाह हक ला इलाहा इल्लल्लाह ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলিহি। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
উপস্থিত হাজিরানে মজলিস, আমার আব্বাজানেরা, আমার নজওয়ান তরুণীরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, উলামা হাজরাত, হাফিজে কোরআন, নামাজি, মুত্তাকি, পরহেজগার ইমাম সাহেবগণেরা, বিশেষ করে সিদ্দিকিয়া আমিনিয়া এতিমখানা ও মাদ্রাসা তুলাবা ছাত্র ভাইরা, আল্লাহ আমাদের সকলকে দ্বীন ইসলামের উপরে কবুল করেছেন, কায়েম মাকাম রাখেন, ইমান হালে মরণ নসিব করে, বলুন আল্লাহুম্মা আমিন। পাশাপাশি দূর দূরান্তে অবস্থিতা আমাদেরই সকলের আম্মা ও বোনেরা, আল্লাহ তেনাদেরও সংসার শান্তিময় করে এবং আখেরাতে জান্নাতে উঁচু মাকাম দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। আজ আমরা লেবাসে সোরাতে আমাদের জিন্দেগিতে অনেক ভুল আছে, কিন্তু আজ আমরা প্রমাণ দিচ্ছি যে আমরা দ্বীন ইসলাম তথা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত আমাদের অন্তরে আছে। কেন এই রবিউল আউয়ালের চাঁদ উঠলে এক শ্রেণীর মানুষের ফতোয়ার চোটে আমাদের সাধারণ ছেলেরা বিগড়ে যাচ্ছে। ঈদে মিলাদুন নবী চলবে না, ঈদ চলবে না, এটা চলবে না, ওটা চলবে না, ইত্যাদি ইত্যাদি। বড় আফসোস ও দুঃখের বিষয়, যারা মিলাদুন নবীকে অস্বীকার করে তারা তো রিসালাতকেই অস্বীকার করলো। আপনারা মিনাখাঁ থানার মানুষ হতে পারেন, সম্ভবত বসিরহাট মহকুমা এবং উত্তর চব্বিশ পরগনার মানুষ আপনারা। এখন উত্তর দক্ষিণ হয়েছে, আগে তো একটাই ছিল। এই জেলাকে ধন্য করে আছেন জমানার মুজাদ্দিদের রুহানি আওলাদ উজ্জ্বল নক্ষত্র বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, তেনার মতো আলেম আজকে পৃথিবীতে পাওয়া খুবই খুবই দুর্লভ, অসম্ভব ব্যাপার। তেনাদের মতো হাস্তিরা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবীর মাহফিল করে ভক্ত মুরিদ অনুসারীদের ঘরে নবীর শিশুবেলার ওয়াকিয়া শুনিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
একটা সাধারণ কমন জ্ঞান, কারো জীবনী লিখতে গেলে তার শিশুবেলা, শৈশবকাল, কৈশোরকাল, বাল্য জীবন বাদ দিয়ে কি লেখা যায়? আমার নবীর টোটাল লাইফটাই হলো সিরাত। সিরাতেরই একটা পাঠ হলো মিলাদ। মিলাদ মামানা বাংলাতে বলে জন্ম, কিন্তু আদবের ক্ষেত্রে নবীর খাতিরে জন্ম বলবো না। কেন আমরা সাধারণত জন্ম বলতে মানুষের অস্তিত্ব মনে করি। জন্ম কথাটা প্রয়োগ করলে সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী, চাষি, কৃষক, লেবার মানুষ, আমাদের গরিব মানুষ, তারা মনে করবে নবী হয়তো বারোই রবিউল আউয়াল থেকে শুরু, তার আগে তার কোনো অস্তিত্ব ছিল না। আর এমনি তো আমাদেরকে অনেকে টোপ খাওয়াচ্ছে, চল্লিশ বছর বয়সে নাকি নবী নবী হয়েছে, তার আগে নাকি নবুয়াত ছিল না, নবী ছিল না। বললেন না নাউজুবিল্লাহ। হুজুরের বিরুদ্ধে কোনো কথা হবে, কেউ যদি চুপ করে বসে শুনে চলে যায় তার ঈমান থাকবে না। অন্য বিষয়ে যদি শরিয়াত বিরোধী কোনো কথা হয়, চুপ করে যদি বসে সে কথাকে ঘৃণা করে চলে যায়, তার ঈমান থাকবে। কিন্তু হুজুরের বিষয়ে প্রতিবাদ করতেই হবে। তাতে যদি তোমার ঘর থেকে মাডা আলাদা হয়ে যায় হবে। জানের মায়ার নাম ঈমান নয়, হুজুরের কাছে জান দিবার নাম ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা সবই ওয়াজ শুনেছেন, আর বিশেষ করে এলাকার মানুষ আল্লাহ কারে আলেমের অভাব নাই, ভালো জিনিস, অসুবিধে কি আছে? কিন্তু দুঃখের বিষয় আলেমে আলেমে গুতোগুতিটা খারাপ, এটা খারাপ। আপনার যদি কাউকে ভালো লাগে আপনি তাকে নিয়ে থাকেন, আমার কাছে ভালো লাগে আমি তাকে নিয়ে থাকবো। আপনি আমার হুজুরকে গাল দেবেন না, আপনি আমি আপনার হুজুরকেও গাল দেবো না। আমি আমার মতো বলবো, আপনি আপনার মতো শুনবেন। আপনার যদি মিলাতে মন যায়, জ্ঞান থাকলে নিজে খুলে মিলিয়ে নেন, যদি মিলাবার ক্ষমতা না থাকে ছোট্ট একটা পয়েন্টকে মনে রাখবেন, কোনো আলেমকে যদি আল্লাহ রসুল পাওয়ার জন্য ধরেন চোখ কান মুজে, আর সে যদি আপনাকে ভুল শিখায় ও মনীষার কিয়ামত দিন জাহান্নামে যাবে, আপনার মতো সাধারণ লোককে আল্লাহ জান্নাতি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমিও তো কারো থেকে শিখেছি, সে বলেছে দুয়ে দিয়ে চার, ভুল বলেছে না ঠিক বলেছে কে জানে? সবাই বলে দুয়ে দিয়ে চার, সত্যি কি চার? এটা বিশ্বাস তো নাকি? হুজুরের ওপরে, উস্তাদের ওপরে, শিক্ষকের ওপরে বিশ্বাস তো? সত্যি কি চার? এটা বিশ্বাসের ওপরে চার, এখনো চার। এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। তো যা আসেন, আপনাদের মহল্লা আদালত আচ্ছা, মহল্লায় আজানের টাইমে আজান হয়ে যাবে। আমরা দোয়া শেষে এখানে একটা জামাত করে নামাজ পড়বো, হবে তো নাকি? বলুন ইনশাআল্লাহ। তো ভাইয়েরা আমার, যে কথা বলছিলাম, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে এসেছিলেন। আল্লাহ পাক কোরআনে এ বিষয়ে কি বলছে ঈদে মিলাদুন নবী নিয়ে একটু জানা দরকার আছে না না? কারণ এই যে এতগুলো ছেলে বসে আছেন, যুবক ভাইরা বসে আছেন, আমি একটা কথা খুব ছোটভাবে বুঝি, ছোট মাথায় ছোটভাবে চলি। যদি ঈমান থাকে তো জান্নাত আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। গুনার মাপ আছে, বেঈমানের মাপ নাই। আমল আলাদা জিনিস, ঈমান আলাদা জিনিস। ঈমান নবীর প্রেম ও আদবের সাথে, আমল ভালো কাজের সাথে। ভালো কাজ যদি কম হয় নেকি কম হবে, ভালো কাজ বেশি হলে নেকি বেশি হবে। কিন্তু ঈমান যদি না থাকে কোনো লাভ নাই। যে গাছের ফলন বেশি সে গাছের দাম বেশি, যে গাছের ফলন কম দামটা কম। কিন্তু যে গাছের ফল আছে ওই গাছের যদি মূল না থাকে ও গাছ জীবনের মতো শেষ। তাই আপনার যদি মূল ঈমান না থাকে তাহলে আপনার নামাজ, আপনার দাড়ি, আপনার টুপি, আপনার কেরাত, আপনার হজ, আপনার দান, আপনার খায়রাত, আপনার জিন্দেগি সব বরবাদ হয়ে যাবে। ঈমান মসজিদ মাদ্রাসা বানাবার নাম নয়, ঈমান হজ করার নাম নয়, ঈমান নামাজ পড়ার নাম নয়, ঈমান দাড়ি টুপি রাখার নাম নয়, ঈমান দান খায়রাত করার নাম নয়। ঈমান এক কথাই বলছি, হুজুরের সাথে ভালোবাসা, আদবের সঙ্গে গাঁট বেঁধে নিবার নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যে যত বেশি রসুলকে মহব্বত ও আদব করে তার ঈমানের পাওয়ার তত বেশি। কেন আমরা জানি হযরতে আবু বকর সিদ্দিক তিনি রাসূলুল্লাহর হাতে হাত দিয়েছিলেন। হযরতে আবু বকর সিদ্দিকের মুখে দাড়ি, মাথায় টুপি, পরনায় জুব্বা, পাগড়ি। নবী ইমামতি করতেন, আবু বকর সিদ্দিক নামাজ পড়তেন। নবী জিহাদে যেতেন, আবু বকর সিদ্দিক পিছনে যেতেন। নবী হজ করতে যেতেন, আবু বকর সিদ্দিক পিছনে যেতেন। নবী দান দিনের জন্য দানের কথা বলতেন, আবু বকর সিদ্দিক দান করতেন। আবু বকর সিদ্দিক রোজাও রেখেছেন। এটা একদিকে রাখেন, আর একদিকে আব্দুল্লাহ ইবনে উবাই, সেও নবীর হাতে হাত দিয়েছে, মাথায় পাগড়ি, পরনায় টুপি, পরনায় জুব্বা, মাথায় টুপি, মুখে দাড়ি, সেও রসুলের পিছনে ইক্তেদা করে নামাজ পড়েছে, নবীর সাথে হজ করেছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে বসে নবীর জবান থেকে কোরআন শুনেছে, নবীর সাথে জিহাদে গেছে। অথচ আব্দুল্লাহ ইবনে উবাইকে কোরআন জাহান্নামে ঘোষণা দিচ্ছে, আর সিদ্দিকে আকবরকে রসুল জান্নাতের সার্টিফিকেট দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ কি?
দুজনাই নবীর হাতে হাত দিয়েছে, দুজনাই নবীর মজলিসে বসে কোরআন শুনেছে, দুজনাই হজ করেছে নবীর সাথে, দুজনাই জিহাদে গেছে, দুজনাই নামাজ পড়েছে, দুজনারই মুখে দাড়ি, মাথায় টুপি, পাগড়ি, দুজনাই রাসূলুল্লাহর মজলিসে বসে। একজন জাহান্নামী কোরআন ঘোষিত, আর একজন রসুলের ঘোষিত জান্নাতের সার্টিফিকেট। কারণ কি? আজ অনেকে বলে আমিও মুসলমান, ও মুসলমান, আমিও মোল্লা, ও মোল্লা, আমিও জানি, ও জানি, সব বলে না কি? জানা জানির ব্যাপার নয়, কে কত জেনেছে বড় কথা নয়। ইবলিশ শয়তান কম জানতো কি যে রসুল চেনে নে তার কিচ্ছু দাম নাই। এটা মাথার মধ্যে যুবক ঢুকিয়ে নাও। হালকা বয়সে দাড়ি ছেড়েছো, প্যান্ট শার্ট পরেছো, সিনেমা দেখেছো, যাত্রায় গেছো, ফাংশনে গেছো, থিয়েটারে গেছো, গুনাহ করেছো, অন্যায় করেছো, তোমাদেরকে কেউ জাহান্নামী বলতে পারবে না। তোমরা যদি তওবা করো, আল্লাহর দরজা খোলা আছে। আল্লাহ বলেছে আমি রহমান ও রহিম, তুই আমার বান্দাই, আমি তোকে মাফ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু তোমাদের দ্বারা যদি ইসলামের ক্ষতি হয়, নবীর দ্বীনের বিরোধী হয়, নবীর দ্বীনের দুশ্মনদের সঙ্গে যদি দল হয়, তোমাদের সহযোগিতায় কেউ ক্ষমতায় এসে মসজিদ মাদ্রাসা মিটাবে, ভেঙে দেবে, এক জিনিস নয়। নিজের ভুলের মাপ আছে, ধর্মের ক্ষতির মাপ নয়। আজ উম্মতে মুহাম্মাদি এই পৃথিবী জুড়ে একটাই কাজ চলছে, আমার রসুল থেকে আমাদেরকে সরিয়ে দাও, নবীর দিন থেকে মানুষকে ভুলিয়ে দাও, নবীর দিনকে মুছে দাও। এটাই তো ষড়যন্ত্র চলছে। আমেরিকায় বলুন, জাপানে বলুন, ফ্রান্সে বলুন, যেখানেই বলবেন, এই একটাই ষড়যন্ত্র, ইসলামকে মিটিয়ে দাও, রসুলকে ভুলিয়ে দাও। আমেরিকার জর্জ ডাব্লিউ বুশ কি বলেছিল? আমেরিকায় ইসলাম রাখবো না, মুসলমান রাখবো না, বলেছিল না বলেনি? একটু জোরে আওয়াজ দেন। ইউরোপ দুনিয়া কি বলেছিল? ইসলামকে মুছে দেবো। আলহামদুলিল্লাহ, আজকে তারাই বলছে আগামী চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে ইউরোপ দুনিয়ায় সংখ্যাগুরু হবে ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কি করে? মানুষের নামাজ দেখে, দাড়ি দেখে, টুপি দেখে, মসজিদ দেখে মানুষ তার জাকাতের টাকাগুলো যদি এতিমকে দিত বা এতিমখানাগুলোর পিছনের দিকে খেয়াল রাখতো, তাহলে আজকে এতিমরা গরিব হালে জিন্দগি কাটাতো না, এতিমরা প্রতিষ্ঠিত হয়ে যেত। এই এতিমের মাল খেয়ে খাবি আর জাহান্নামের কুকুর বললে গায়ে লাগে। হ্যাঁ, কোরআন তো আরো বড় কথা বলেছে, এখন সব বলবো না, আরো কে কে বেরোয় একটু দেখি, তারপরে একেবারে ছিপি মুড়বো। অহংকার করছি।
ইসলামকে ভালোবেসেছেন, আমি বলেছি তাদেরকে দুনিয়ার মানুষ ভালোবেসে থাকেন। তার কারণ হলো আমার বাবাজি, এই তার কারণ হলো এটা হলো কবুলিয়াতের নিদর্শন যে আমার ভাইরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার নবী, আল্লাহর হাবিবের ইজ্জতকে যারা বজায় রেখে আল্লাহর হাবিবের তাজিম কুদসি রাসূলুল্লাহকে কুদসির আমার হাবিব আপনাকে আমার হাবিব মান তাআনা শা'রাতান ফি শা'রাতিকা ইয়াকফুর, আপনার একটা চুল নিয়ে যদি কোনো পৃথিবীর আপনার কোনো উম্মত উম্মতানি, তাই যে ক্যাটাগরির হোক না কেন আপনার একটা থাকতে পারে, যাকাত থাকতে পারে, কিন্তু আপনার সঙ্গে আপনার একটা চুল মুবারককে নিয়ে বেয়াদবি করার জন্য আমি আল্লাহ বললাম, আমি আল্লাহ জানিয়ে দিলাম, ওই লোকটার সঙ্গে সঙ্গে কাফির হয়ে যাবে। আমার ভাইরা, ভাইজান চলেও এসেছেন, আমি ছেড়েও দিচ্ছি ভাই। তার কারণ হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার ইজ্জতকে আমার আল্লাহ পাক অনেক উঁচু করেছেন। আল্লাহ বলছেন ওরাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার জিকিরকে আমি আল্লাহ উঁচু করেছি, বুলন্দ করেছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জি, তাকবীর দেন, নারে তাকবীর। আর একটু জোরে বলেন নারে তাকবীর দেন, নারে তাকবীর। বড় ভাইজান হুজুর কিবলা বলেন জিন্দাবাদ, বড় ভাইজান হুজুর কিবলা বলেন জিন্দাবাদ, নারে তাকবীর।
আলোচনার মাহফিল আপনারা করেছেন। হযরতে সুলতান হিন্দ গরিব নওয়াজ ওয়েলফেয়ার ট্রাস্ট হুজুরের স্মৃতিতে সেই ভাইদের সহযোগিতা এবং মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি ভক্ত মুরিদ অনুসারী অনুগামী আমার বাপেরা আমার মায়েরা, তেনারা সকলে প্রচেষ্টা করে উদ্দেশ্য হলো ঈদে মিলাদুন নবী।